নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে সকলকে স্বাগতম জানাই। ভিডিওতে আজকে আমরা আলোচনা করব লাভজনক ফসল চাষ নিয়ে, সবজি চাষ নিয়ে এবং জুন মাসে কোন কোন সবজি চাষ করলে ভালো মানের ফলন পাওয়া যাবে। তো জুন মাসে সবজিগুলো চাষ করব, এগুলো কিন্তু বর্ষাকাল অবধি চলবে। তো এই যে সবজি চাষের ক্ষেত্রে প্রথমে আমাদের সঠিক সময় নির্বাচন করতে হবে এবং সঠিক জাত নির্বাচন করতে হবে। সঠিক যদি জাত নির্বাচন না করতে পারি সেক্ষেত্রে কিন্তু লজের আশঙ্কাটা থাকে। তো এই ক্ষেত্রে আমাদের সঠিক বীজ নির্বাচন করে নিতে হবে, আমরা যেই বীজগুলোর থেকে ভালো মানের ফলন পাবো।
বন্ধুরা, চাষবাস সম্বন্ধিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জুন মাসে আমরা লতি কচু বা জলকচুর চাষ করতে পারি। এই জলকচু বা লতি কচুর লতিগুলোর চাহিদা রয়েছে এবং কচুরও কিন্তু চাহিদা রয়েছে মার্কেটে, এবং এই সময়ে যদি এটা করা যায় মোটামুটি ভালো একটা বাজার পাওয়া যাবে। সেই ক্ষেত্রে এই জুন মাসে আপনারা লতি কচু বা জলকচুর চাষ করতে পারেন। এরপর আমরা করলার চাষ করতে পারি। এই জুন মাসে করলারও চাষ করা যায়। বন্ধুরা, এই জুন মাসে যদি আমরা করলার চাষ, এই সময়ে করলাটি আমাদের মাচা পদ্ধতিতে চাষ করতে হবে। তাহলে আমরা হাইব্রিড জাতের দুটি ভালো জাত নিয়ে আলোচনা করি। একটা হচ্ছে ভিএনআর কোম্পানির আকাশ আর একটা হচ্ছে বিএসএফের US 1315। বন্ধুরা, এই দুটি জাত কিন্তু ভালো এবং উচ্চ ফলনশীল, আপনারা চাইলে এই দুটি জাত কিন্তু লাগাতে পারেন। গাছের গোড়ায় যাতে জল না জমে থাকে সেই ব্যবস্থাটা কিন্তু আমাদের নিয়েই এই করলা চাষ করতে হবে। বন্ধুরা, করলা চাষও কিন্তু মোটামুটি ভালো একটা লাভ পাওয়া যায় এই সময়ে যদি আমরা এই মার্কেটে করলাটাকে তুলতে পারি। এই জুন মাসে আমরা বেগুনেরও চাষ করতে পারি। তবে অনেক চাষি ভাই আগাম লাগিয়ে ফেলেছেন বেগুন, এবং আপনারা চাইলে এখনও লাগাতে পারেন অথবা চারা কিনে তারপর আপনারা লাগাতে পারেন জমিতে। বন্ধুরা, জুন মাসে আমরা দুটি ভালো এবং উচ্চ ফলনশীল বীজ নিয়ে আলোচনা করব, আপনারা চাইলে লাগাতে পারেন। ভিএনআর কোম্পানির দুটো বীজে, একটি হচ্ছে ভিএনআর কোম্পানির রুমি আর দুই নম্বরটি হচ্ছে ভিএনআরের 218। বন্ধুরা, উচ্চ ফলনশীল এই দুটো বীজে এবং মোটামুটি ভালো ফলন পাওয়া যায়, জায়গা ভিত্তিক আপনারা চাষ করতে পারেন।
জুন মাসে মিষ্টি কুমড়োর চাষ। বন্ধুরা, এই সময়ে যদি মিষ্টি কুমড়োর চাষ করি তাহলে কিন্তু লাভ অবশ্যই পাবো, তবে জাত নির্বাচনটা সঠিক করবেন। হাইব্রিডের মধ্যে কি হয়, এই সময়ে একটু ফলনটা যেটা কি হয় কমিয়ে যায়, মানে কম হয় ফলনটা। তাহলে কি করবেন, দেশি বীজ আপনারা চাইলে লাগাতে পারেন, কিন্তু দেশি বীজ যদি না পাওয়া যায় বা কোনো বীজ পাওয়া যাচ্ছে না সেক্ষেত্রে আমাদের হাইব্রিড বীজে লাগাতে হবে। সেই ক্ষেত্রে আমি দুইটে বীজের কথা বলবো। এই দুটো বীজ কিন্তু ভালো এবং ফলনও কিন্তু ভালো রয়েছে। ভিএনআর কোম্পানির আনুচ এবং সিনজেন্টা কোম্পানির গ্রিন চ্যাম্প, এই আপনারা এই বীজগুলো লাগাতে পারেন। অতএব এই বীজগুলো যদি না পান, বীজ ভাণ্ডারে যদি আপনারা খোঁজ করেন তাহলে কিন্তু এই মিষ্টি কুমড়োর ভালো জাতের বীজ বীজ ভাণ্ডারে আপনারা পেয়ে যেতে পারেন আশা করছি।
এরপর আমরা জুন মাসে কিন্তু শশারও চাষ করতে পারি। শশার তো মার্কেট আমরা জানি সবসময় একটা হাই মার্কেট শশা রয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা শশারও কিন্তু এই জুন মাসে চাষ করতে পারি। লাভবান বীজের মধ্যে এবং ভালো বীজের মধ্যে আমরা যদি যাই, সেটা হচ্ছে ভিএনআরের ক্রিস। এই বীজটা যদি আমরা চাষ করি ভালো ফলন পাওয়া যায়, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এই সময় আমরা ভেন্ডিরও চাষ করে থাকি এবং জুন মাসে যারা ভেন্ডি চাষ করবেন মোটামুটি সমস্যা অনেকাংশে কম থাকে এবং ফলনও মোটামুটি ভালো পাওয়া যায় যদি উচ্চ ফলনশীল আমরা বীজ ম্যানেজ করে লাগাতে পারি সেক্ষেত্রে। তবে এর ক্ষেত্রে কি হয়, দামটা অনেকাংশে কম পাওয়া যায় এবং ওটা নামা ওটা নামা করতেই থাকে। তো এই ক্ষেত্রে আমার ভেন্ডি চাষের ক্ষেত্রে যেটা জানার বিষয় সেটা হচ্ছে অনেকাংশেই আমার এখানে লস হয়েছে এবং ভেন্ডি চাষে লসের আশঙ্কাটা অনেক বেশি, তো সেক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। এরপর আমরা জুন মাসে কি করতে পারি, টমেটোর চাষ করতে পারি। বন্ধুরা, আমরা এখানে টমেটোর চাষ করি না, আপনারা চাইলে চাষ করতে পারেন। এই জুন মাসে আমরা শাক জাতীয় ফসলগুলো কিন্তু চাষ করতে পারি, যেমন পালং শাক, আরও নানান শাক রয়েছে। এই শাকের মধ্যেও গেলেও কিন্তু ভালো মোটামুটি ফলন পাওয়া যায় এবং এগুলো সতর্কমূলক এবং উঁচু জায়গাতে বেড তৈরি করে চাষ করা হয়। সেক্ষেত্রে আপনারা বেড তৈরি করে এই সমস্তগুলোকে চাষ করতে পারেন।